বাংলাদেশ একটা দেশ যেটাকে অনেকে শুধু মানচিত্রে দেখে, অনেকে ভাবে এই দেশটা ছোট, দুর্বল, পিছিয়ে। কিন্তু আজ যদি আপনি 15 মিনিট সময় দেন, তাহলে আপনি শুধু একটা দেশ নয়, একটা অসম্ভব গল্প শুনবেন। এই ভিডিওটা তাদের জন্য যারা বাংলাদেশকে এখনও পুরোটা চেনে না। বাংলাদেশ কোনো সহজ গল্প না। এই দেশের জন্ম হয়েছে শব্দে নয়, রক্তে। একটা ভাষার জন্য মানুষ জীবন দিয়েছে, একটা পরিচয়ের জন্য মানুষ বুক পেতেছে গুলির সামনে। পৃথিবীতে খুব কম দেশ আছে যাদের জন্মের পেছনে ভাষা আন্দোলনের ইতিহাস আছে। বাংলাদেশ সেই বিরল দেশ। একটা দেশ যখন জন্ম নেয় তখন তার হাতে কিছুই থাকে না, না টাকা, না অবকাঠামো, না শক্ত অর্থনীতি। বাংলাদেশও শুরু করেছিল শূন্য থেকে। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে এই দেশকে নতুন করে স্বপ্ন দেখতে হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ তেল নয়, গ্যাস নয়, স্বর্ণ নয়। বাংলাদেশের আসল সম্পদ তার মানুষ। একজন রিকশা চালক, একজন গার্মেন্টস কর্মী, একজন কৃষক, এই মানুষগুলোর কাঁধেই দাঁড়িয়ে আছে দেশটা। বহু বছর ধরে বাংলাদেশকে অন্যরা দেখেছে অবহেলার চোখে। দারিদ্র্য, বন্যা, ঘূর্ণিঝড়, এই শব্দগুলোই বেশি শোনা গেছে। কিন্তু খুব কম মানুষ প্রশ্ন করেছে, এই সব কিছুর পরেও বাংলাদেশ কিভাবে দাঁড়িয়ে থাকে। একসময় বলা হতো, বাংলাদেশ বড় কিছু করতে পারবে না। কিন্তু ইতিহাস বদলে যায় যখন একটি দেশ নিজের সিদ্ধান্ত নিজে নেয়, নিজেদের টাকায় বড় প্রকল্প, নিজেদের ইচ্ছাশক্তিতে উন্নয়ন। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, ইচ্ছা থাকলে সীমাবদ্ধতা বাধা নয়। আজ বাংলাদেশ শুধু নিজের জন্য নয়, বিশ্বের জন্যও কাজ করছে। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনারা ঝুঁকি নিয়ে কাজ করছে। এর মানে একটাই, বিশ্ব বাংলাদেশকে বিশ্বাস করে। বাংলাদেশের গল্প এখানেই শেষ না। এই দেশের তরুণরা স্বপ্ন দেখে, এই দেশের শিশুরা বড় স্বপ্ন দেখে। প্রযুক্তি, শিক্ষা, উদ্যোগ, নতুন এক বাংলাদেশ গড়ে উঠছে, যাকে আর ছোট করে দেখা যাবে না। বাংলাদেশকে ছোট বলা যায়, কিন্তু বাংলাদেশের গল্পকে কখনো ছোট করা যায় না, কারণ এই গল্প হাল ছাড়ে না। বাংলাদেশ শুধু একটা দেশ নয়, এটা একটা লড়াই, এটা একটা আশা। আপনি যদি এই গল্পে একটু গর্ব অনুভব করেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ কিছু গল্প শোনা দরকার।